আসসালামু আলাইকুম, welcome to গ্রামের জীবনযাপন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এই ভিডিওতে আমরা পাঁচজন মিলে একটি বত্তার আয়োজন করছি, আর সেই বত্তাটা হবে পাঁচমিশালি বত্তা। আপনারা সবাই এই ভিডিওটি দেখুন এবং আমার ইউটিউব চ্যানেলটা subscribe করবেন। এই যে আমরা এই পাঁচজন, আজকে আমরা এই পাঁচজনের একটি বত্তা বানাবো, আর পাঁচমিশালি বত্তা। এই বত্তাটার ভিডিওটা সবাই দেখুন।
যেহেতু আজকে আমরা ভর্তা বানানোর video পুরা করব, সেহেতু সবার প্রথম সামনে একটু সেলফি video নিয়ে নিলাম। তারপরেই আবার আমরা পিসের ব্যাক সাইডের video একটু নিয়ে নিলাম। এরপরই ওসমান চলে গেল সে ধনিয়া পাতা তুলতে তার গাছের। তারপর ধনিয়া পাতা তুলতে গেছে। ধনিয়া পাতা তোলার পর সে চলে গেল ঘরে, সে কিছু শুকনা মরিচ আনবে, তার কাছে ছিল শুকনা মরিচ। এর পাশাপাশি আমরা আবার সামনের সেলফি ক্যামেরা দিয়ে একটু video নিয়ে নিলাম। এর মধ্যেই দেখি ওসমান চলে আসলো। সে এত কিপটার কিপটা, দেখেন কয়টা শুকনা মরিচ শুধু আনছে। তারপর সে তাকে বললাম এগুলো বলে রাখতে। বলে রাখার পর আমরা কি কি দিয়ে আজকে ভর্তা বানাবো সব আজকে বলে একে একে রাখা শুরু করলাম। রাখলাম চালতা, তারপর রাখলাম কাঁচা কলা। কাঁচা কলা রাখার পরই আমরা রাখলাম কামরাঙ্গা, যেহেতু আজকে পাঁচমিশালি ভর্তা সব কিছুই থাকবে। কামরাঙ্গার পরেই রাখলাম বেলুম্বা। বেলুম্বা রাখার পরই আবার আমরা রাখবো এখন তেঁতুল। তেঁতুল এগুলা দিয়ে আজকে আমাদের মূলত পাঁচমিশালি ভর্তা। তারপর আরও কি কি ভর্তা বানানো যা যা লাগে সব কিছুই আছে। তারপর আবারও একটু আমরা video নিয়ে নিলাম। এরপর এরপর ওসমান আর মইদিন নিয়ে আসলো কাহিল, যেহেতু আজকে ভর্তা বানাবো কাহিল তো লাগবেই। তারপরে কাহিল ভর্তা সব কিছু আমরা একসাথে একটু রাখলাম। রাখার পর আপনাদেরকে দেখাইলাম। তারপর আমরা একে একে আবারও আপনাদেরকে দেখাইতেছি কি কি দেয়া। এই যে দেখতে পাচ্ছেন এখন এখন বলে আমরা চিনি, লবণ, মরিচ যা যা লাগে, লেবু যা যা লাগে সব কিছু এখানে আমরা রাখছি। এই কারণে বলো আবার ভিডিওটা দেখাইলাম। তখন তো বলে সব কিছু ছিল না, এখন মরিচ, লবণ হইতে চিনি হইতে সব কিছু এখানে আছে। আমরা একে একে পুরো সব কিছুই দেখাইবো আবার। এখন এগুলো দেখার পর এখন আমি একটু আমার বলটা মাথায় নিব, যেহেতু আজকে video করবোই তাহলে ভিডিওটাও যেহেতু ভালো হয় এবং সুন্দর হয়, এই কারণে আমি একটু বলটা মাথায় নিয়ে আমরা চলে আসলাম। এখন এগুলা ধুইতে নিব এখন। তারপরেই মেহেদি চলে আসলো কলে। মেহেদি এখন কলে নিয়ে যাবে এইগুলো, কারণ এগুলো ভালো মতো ধোয়া লাগবে এবং কাহিলটাও ধোয়া লাগবে। তারপর মেহেদি চলে আসলো কলের মধ্যে। এর পাশাপাশি আমরা সবাই আইসা পড়লাম। এখন এগুলো সব কিছু আমরা ভালো মতো ধোয়া লাগবো, যেহেতু এগুলো অনেক কিছু আদোয়া সব কিছু, এই কারণে আমরা ভালো মতো ধোয়া লাগবো, কারণ যেহেতু আমরা ভর্তা খাবো। তারপর একে একে আমরা সব কিছু ধোয়া শুরু করলাম।
এগুলো এখন প্রায় ধোয়া শেষ, এখন আরেকটু আছে, এগুলো ধোয়া হলেই শেষ। এর মধ্যে আবার তাদেরকে আমি আবারও ভিডিওর মাধ্যমে একটু দেখাইতাছি। মহিউদ্দিন, মাহাদি, জুবাইদ এই তিনজন এখন আমার সাথে আছে, তাদেরকে ভিডিওটা একটু দেখাইলাম। তারপরেই আমরা এখন চলে যাব যেখানে আমরা ভর্তা খাইবো। এখন আমরা গেটে দাঁড়ায় রইছি, গেটটা খুললেই আমাদের বাড়ির এখানে আমি খাবো। আমাদের বাড়ির ভিতরে আজকে ভর্তাটা বানাবো। গিয়ে এখন এই যে গেট খুলে ফেলছে, এখনই আমরা চলে যাব গাটলার এখানে। গাটলার এখানে আজকে আমরা ভর্তাটা বানাবো। গাটলায় যাওয়ার পরই এখন সবকিছু দেখেন। তারপর আবু সাইদ এই সব কিছু দেখেন মিক্সার করতেছে একসাথে দুইটা। তারপর ওসমান দেখেন সবগুলো কাটতেছে আর মেহেদি বৈশা বৈশা দেখতেছে। এরই পাশে মহিউদ্দিন আবার পুকুরের মধ্যে গেছে সবকিছু ইয়া চালতাগুলো ধুয়ে নিয়ে আসতো। চালতাগুলো ধোয়ার পর মহিউদ্দিন এখন এইগুলো কাহিলের মধ্যে দিয়ে দিবে, কারণ এগুলো সবকিছু সেচতে হবে সবকিছু ভালো মতো। কারণ আজকে যেহেতু পাঁচমিশালি ভর্তা সবকিছু এখানে সেচবো আমরা, সেচা এখানে আজকে মূলত ভর্তাটা বানাবো। আর আপনারা যেগুলো দেখতেছেন পলিথিনে নিতেছি, এগুলো আজকে আমাদের দরকার নাই, এগুলো বাড়তি, কারণ এই কারণে এগুলো আমরা পলিথিনে নিতেছি। এর পাশাপাশি দেখেন আজকের ভর্তা প্রায় হইয়া গেছে। ওসমান দেখেন ভর্তাগুলো সবকিছু লাড়তাছে, তারপর আবু সাইদ বলটা দুইয়া নিয়ে আসতাছে। এর মধ্যেই দেখেন ওসমান খাইয়া দেখতেছে, বলতেছে অসাধারণ নাকি হইছে, অনেক মজা হইছে।
ওসমান, ভর্তাটা কেমন হইব ক?
সে অস্থির।
আচ্ছা মহিউদ্দিন তুই কি কস, ভর্তা কেমন হইব? মজা হইব?
অসাধারণ।
অসাধারণ হইব। আবু সাইদ কি কস?
নাইস হবে, নাইস।
এ মেহেদি, আরে ইয়া কইস না, কেমন হইব ক ভর্তাটা?
সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ নাকি হবে। আর আমি বলবো সেরা ভাই সেরা আজকের ভর্তাটা, আশা করি অনেক মজা হবে। আজকে আমরা এই পাঁচজন, আমরা এই পাঁচজন আজকে আমরা এই ভর্তার আয়োজন করছি অনেক কষ্টের পর। এখন আমরা খাইয়া দেখবো যে কেমন হয়, তারপর আপনাদেরকে খাওয়ার রিভিউটা দিব।
আসলেই সত্যি ভর্তাটা এত টেস্ট হইছে যা বলার মতো না, বাট একটু জাল হইছে অনেক বেশি, কিন্তু ভর্তাটা অনেক মজা হইছে। আর পাঁচমিশালি ভর্তা আমরা ভাবছি মজা হবে না, কারণ এখানে অনেক কিছু, কিন্তু সত্যি বলতে অনেক মজা হইছে ভর্তাটা, কিন্তু একটু জাল বেশি ছিল, এই কারণেই একটু সমস্যা ছিল।
এই জালের মধ্যেও দেখেন ওরা কিভাবে খাইতেছে। আর অন্যদিকে ওসমান দেখেন মুখে পানি নেয় আর পুকুর থেকে পানি ফালা। আর এইদিকে আমরা সবাই খাইতেছি, কিন্তু অনেক জাল ছিল, কিভাবে যে খাইছে কে জানে ওরা। তারপরেই দেখি যে ওরা সবাই মুখে পানি নিতেছে আর পানি ফালাইতেছে। এখন দেখি সবাই মুখে পানি নিতেছে আর ফালাইতেছে, কারণ প্রচুর জাল হয়েছে ভর্তাটা, বাট অনেক মজা হয়েছে ভর্তাটা। এইদিকে দেখেন মহিউদ্দিন এতিমের মতন বসে রয়েছে,
আর আবু সাইদ, ওসমান, মেহেদি শুধু মুখে পানি নেয়ার পানি ফালা। এদিকে আমিও আমার একটু video নিয়ে নিলাম, কারণ অনেক জাল ছিল। আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই আমার ইউটিউব চ্যানেলটা subscribe করবেন।